জীবনের কোনো পরিস্থিতিতে যদি এই দৃশ্যটা আপনার সামনে আসে যে আপনি যাদের থেকে সাপোর্ট পাওয়ার আশা রাখার পরও সাপোর্ট পাচ্ছেন না, আপনরাই দূরে সরে যাচ্ছে, মনে রাখবেন আপনার আল্লাহ আপনার উপর দয়া করা শুরু করেছেন। সুবহানাল্লাহ। ওই বিপদ থেকে আপনি যাদের সাপোর্ট নিয়ে উঠতে চাচ্ছেন, রব চাচ্ছেন আপনাকে কেউ না করুক সাপোর্ট, আপনার আল্লাহই স্বয়ং আপনাকে সাপোর্ট করতে চাচ্ছে বলেই মানুষকে দূরে সরাই দিচ্ছে। সুবহানাল্লাহ। জীবনে যদি কখনো দেখেন কাছের মানুষ দূরে সরে যাচ্ছে, বেইমানি করছে, দুই নম্বরি করছে, চোখ উল্টাই ফেলছে, আপনি বুঝে নেবেন আল্লাহ তাআলা আপনাকে দুনিয়ার আসল চিত্র দেখাচ্ছে। আপনি যেন বুঝতে পারেন আপনার আপন বলতে আল্লাহ ছাড়া, আপনার আপন বলতে আপনার নবী ছাড়া আসলে আর কেউ নাই, আসলে কেউ নাই, আসলে কেউ নাই। আপনার ভালোবাসার অধিকার পাওয়ার একমাত্র আল্লাহর আছে, স্রষ্টা হিসেবে নবীর আছে, আপনার উম্মত হিসেবে আপনি ভালোবাসবেন আপনার নবীকে, আপনি আল্লাহকে ভালোবাসবেন, আপনার নবীকে ভালোবাসবেন। এই বুঝটা দেওয়ার জন্য আল্লাহ অনেক সময় দুনিয়ার এই বাস্তবতা আমাদের সামনে এনে দেয়। অনেক ভাই বোন, ভাই ভাই এমনও আছে, মানুষের কথার ফাঁদে পড়ে, ভুল বোঝাবুঝির কারণে কিংবা মেজাজ গরম থাকার কারণে দুই চারটা কথার শিকার হওয়ার কারণে হয়তো কোনো একটা সময় দূরত্ব হয়েছে, কিন্তু এখন একজন আরেকজনের সাথে মিলতে চায়, বসতে চায়। ওনাদের মাথায়ও চলে আসছে, বাঁচবো আর কয়দিন, বুড়া তো হয়ে গেছে, কিন্তু ভাইকে এখনো বুকে জড়াতে পারলাম না, অনেক দিন হয়ে গেল। বড় ভাইয়ের মনেও সে তৃষ্ণা থাকে, ছোট ভাইয়ের মনেও সে আকাঙ্ক্ষা থাকে, কিন্তু অনেক দিনের দূরত্বতার কারণে, লজ্জাবোধের কারণে তারা মিলতে পারে না। আমি আমার ভাইদেরকে, যুবক ভাইদেরকে অনুরোধ জানাবো, যদি এরকম কোনো ফ্যামিলি কন্ডিশন হয়, আপনারা যুবকরা মিলে, ভাইরা মিলে, চাচাতো ভাই, জ্যাঠতো ভাইরা মিলেই আপনারা উদ্যোগটা নেন, ভাই ভাইকে যেন জড়াই ধরতে পারে, ভুল বুঝাবুঝি যেন শেষ হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? বান্দা বান্দাকে মিলানোর কাজ করবে, আল্লাহ সেটা দেখে গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ, আমি শুনি না, আরো জোরে বলেন। মিলে থাকেন, কেউ মিলে থাকতে না চাইলে তার আল্লাহরে সে জবাব দিবে। আপনার পক্ষ থেকে আপনি ক্লিয়ার থাকেন, মানুষের উপকার করবেন, thank you পাওয়ার আশা রাখবেন না, করতে থাকবেন। কেন? সে আপনার রবের বান্দা। আপনি বান্দার জন্য করবেন, ওই বান্দার আল্লাহ আপনার জন্য করবে। আমরা অনেক সময় বলি, তার এত উপকার করছি, সে আমার সাথে ডাইরেক্ট চোখ উল্টাই ফেলছে। বা এটা দুনিয়ার নিয়ম, আল্লাহ তো এটাই বুঝাতে চায়, এটা দুনিয়া, এটা জান্নাত নয়। আল্লাহর কাছে সবসময় একটা ফরিয়াদ করবেন, আল্লাহ তুমি আমাকে যতদিন ইচ্ছা এই দুনিয়ায় রাখিও, কিন্তু সে থাকাটা যেন তোমার পছন্দের হয়। আল্লাহ, যতদিন আমার নিঃশ্বাস চলবে, সেই নিঃশ্বাসটা যেন তোমার পছন্দের সময় কাটে। আল্লাহ, আমাকে তুমি যতদিন রাখবা সুস্থভাবে রেখিও, অসুস্থ বানিয়ে কারো উপর যেন আমাকে বোঝা না হতে হয়, কারণ অসুস্থ হলে অনেক সময় আপনরা পর্যন্ত ভর মনে করে। প্রস্রাব পায়খানা যখন অসুস্থতার কারণে বিছানায় করা লাগে, মানুষ ঘেন্না করে, এই ঘেন্নাটা দেখে রুগীরও নিজের অস্বস্তি বোধ হয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ, আমি যেন সুস্থ থাকতে থাকতে ঈমান নিয়ে ইজ্জতের সাথে দুনিয়ার থেকে যেতে পারি, সে তৌফিক তুমি আমাকে দিও। মাওলা, যতদিন আমি বেঁচে থাকবো তোমার বান্দা, জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত কখনো যেন কারো কাছে হাত পাততে না হয় আমায়, সেই রিজিকের ব্যবস্থা তুমি করে দিও। আল্লাহ গো, আমি যখন দুনিয়াতে থাকবো না, আমার সন্তানদের ব্রেইনে মনে তুমি এমন নূরের আলো দান করিও, তারা যেন মা বাবার জন্য অন্তত হাজার ব্যস্ততার ভিতরে একটু যেন দোয়ার হাতটা তোমার দরবারে তুলে এমন সন্তান ব্যবস্থা করে দিও।